প্রিয় লালমোহনবাসী, দেশনায়ক তারেক রহমানের উপহার নিয়ে জাতীয়তাবাদী প্রচার দল আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশিষ্ট চিকিৎসক, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেবায় সবসময় নিয়োজিত ছিলেন, আপনাদের আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর জনাব ডক্টর এম এ জাহিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। লক্ষ্মীপুরের কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন ছাত্র দলের সোনালী ফসল, শ্রদ্ধাভাজন বিএনপির যুগ্ম মহাসচিব, আপনাদের সকলেরই এবং আমাদের এই লক্ষ্মীপুরের গর্ব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি উপস্থিত প্রচার দলের বিপ্লবী সভাপতি মাহফুজ উপস্থিত রয়েছেন, প্রচার দলের সাধারণ সম্পাদক আকবর সহ লালমোহনের সকল নেতৃবৃন্দ। এখন আপনাদের এই এই উপহার সামগ্রী সম্বন্ধে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা নিয়ে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের আমাদের এই লক্ষ্মীপুরের আমাদের গর্ব জনাব শহীদুদ্দিন চৌধুরী এখন আপনাদের মাঝে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্মীপুরের মানুষ ভয়াবহ বন্যার কবলে বানবাসী মানুষের পাশে দাঁড়া সেই পরিস্থিতিকে আমরা মোকাবেলা করেছি। এখন এই মুহূর্তে আমাদের কাজ একটাই, নতুন বাংলাদেশ করতে হবে। নতুন বাংলাদেশ গড়তে হলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আমাদের আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখেন, বন্যা ভয়াবহ হলো সবার মুখে কিন্তু একটু হাসি আছে। হাসিটা কেন? যে আমি এখন চলতে পারতেছি, ফিরতে পারতেছি, মন খুলে কথা বলতে পারতেছি, যেটা পারতাম না। আজকে যদি এই মুহূর্তে হাসিনা যদি এখনো ক্ষমতায় থাকতো, এইভাবে ত্রাণ কি বিতরণ করতে পারতেন? না, লুটপাট করতো, অত্যাচার করতো, আর ওই বিদেশে পাচার করে দিত টাকা পয়সা, আর নাহলে বাড়ি ঘরই সব বেশি বলাই কারো দিত। আজ একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশটা যদি আমরা পাইতে হয় আরেকটু ত্যাগ স্বীকার করতে হবে, ধৈর্য ধরতে হবে। আইনকে হাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এভাবে চেয়েছিলেন, ভবিষ্যতে তারেক রহমান এইভাবে চাইছেন, এবং বেগম খালেদা জিয়াও আমাদেরকে এই পরামর্শ দিয়েছেন।
বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে ত্রাণ বিতরণ, লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, জাতীয়তাবাদী সম্মানিত নেতৃবৃন্দ এখানে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাকিব হাসান, সে ছাত্র দলেরও সাবেক সভাপতি ছিল এবং অত্যন্ত কর্মঠ এবং চৌকস স্বেচ্ছাসেবক দলের নেতা। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে, সেজন্যই জনগণ তার কষ্ট যখন ভোগ করে, জনগণের এই কষ্ট লাঘবের জন্য আজকে প্রচার দলের আয়োজনে আপনাদের হয়তো সবাইকে সবার চাহিদা মেটানো যাবে না, কিন্তু সরকারের পাশাপাশি অন্যান্য মানুষ, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনরা যেভাবে ত্রাণ নিয়ে এগিয়ে আসছে, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে আগামী দিনে আমাদের ত্রাণ বিতরণ কর্মসূচির পরবর্তীতে পুনর্বাসনের কর্মসূচি যেটা চলবে, অর্থাৎ ত্রাণ পরবর্তীতে পুনর্বাসন, সেটি কিন্তু আমরা যেইভাবে আপনাদের পাশে থেকে এবং স্বেচ্ছাসেবক দল যেমন অন্য জায়গায় করেছে, সারা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অর্থাৎ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজারে করছে, প্রচার দল এরকম এই রামগঞ্জে তাদের সাধ্যমতো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। তাদের এই উদ্যোগকে দলের পক্ষ থেকে এবং কাজ দিয়ে কোনো অবস্থাতেই ভয় ভীতি আপনার আমার আরো কিছুদিন ত্যাগ স্বীকার করতে হবে। বিশৃঙ্খলা যারা করতে চায়।